পরিশ্রমী হও, সংযমী হও, সম্মান দিতে শিখো, সম্মান তোমরা একদিন পাবে।
সাফল্য ধরে রেখেছে ঢাকার সেরা স্কুল, তার মাঝে ঐতিহ্যবাহী তিতাস গ্যাস আদর্শ উচ্চ বিদ্যালয়। রাজধানীর ডেমরায় ঐতিহ্যবাহী তিতাস গ্যাস আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারীরা শতভাগ পাশ করেছে। বিদ্যালয়টি ডেমরা থানা এলাকায় প্রথম স্থানে রয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ওবায়দুল ইসলাম। এবছর অত্র বিদ্যালয় থেকে একশো এক পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছে। এদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছেন একান্ন জন। প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক BD Live টোয়েন্টি ফোর নিউজকে বলেন, এবার ছাত্রছাত্রীরা অত্যন্ত কৃতিত্বপূর্ণ ফলাফল করেছে। এছাড়া সফলতা ধরে রাখার পেছনে আমাদের শিক্ষক মণ্ডলী যথেষ্ট গাইডলাইন করেছে এবং ছাত্রছাত্রীদের আশানুরূপ ফল অর্জনে সহায়তাও করেছে। আমাদের ক্রমাগত সাফল্যের শিক্ষা প্রতিষ্ঠানের পাশের হার শতভাগ। আমরা গতানুগতিক শুধু সিলেবাস কেন্দ্রিক পড়ালেখা করাই না, তবে পাঠ্য বইকে পরিপূর্ণ অনুসরণ করি। আমরা শিক্ষার্থীদের ভালো মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের ত্রিমুখী প্রচেষ্টায় সার্বিক সফলতা এসেছে। আমাদের প্রতিষ্ঠানে আশা করছি সামনে আরও ভালো রেজাল্ট হবে। BD Live টোয়েন্টি ফোর নিউজকে আরও বলেন,
আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম। আপনার একটি সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে প্রশ্ন যেটা করেছেন, আমার মূল কারিগর হলো আমার শিক্ষকরা, সঙ্গে সচেতন অভিভাবক, আর সর্বোপরি আমাদের পর্যবেক্ষক বা আমাদের এসএমসি কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, যার সরাসরি পর্যবেক্ষণে তিতাস গ্যাস আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষণ শিক্ষণ কার্যক্রম সফলতার সঙ্গে এগিয়ে চলেছে। আপনারা জানবেন যে এটা একটি বিশেষায়িত স্কুল, যার এই বিদ্যালয় পরিচালিত হয়ে থাকে তিতাস গ্যাস টিএনডি কোম্পানির সরাসরি তত্ত্বাবধানে। আর যে ফলাফল আমরা করছি এগুলো আমি স্বীকৃতি দেব আমার সম্মানিত শিক্ষকগণের, অভিভাবকগণের, শিক্ষার্থীদের এবং আমাদের বিশেষ পদ্ধতিতে একাডেমিক কার্যক্রম পরিচালনার উপরে। যারা ভালো করছে তাদেরকে তো আমি প্রথমেই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাবো। তারা যেন এই বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আদর্শ সুনাগরিক হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বে আসে, এটাই আমি তাদের কাছ থেকে প্রত্যাশা করব। পঁচিশ সালে আমাদের পরিকল্পনা ভালো করছি, আরও ভালো করব, এটা আমরা স্বপ্ন রাখছি। যার জন্য আমাদের একাডেমিক কার্যক্রমকে আরও কিছু শানিত করে তার সঙ্গে নতুন কিছু সংযোজন করে আমরা নতুনভাবে একাডেমিক কার্যক্রম সাজাচ্ছি, যার মাধ্যমে নতুন ক্যারিকুলাম আছে সেটাও যেমন হবে এবং দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাতে যেন আরও ভালো ফলাফল করতে থাক পারে এবং এই ভালো ফলাফলের মাধ্যমে আমাদের তিতাস গ্যাস আদর্শ উচ্চ বিদ্যালয়ের সুনামকে তারা বৃদ্ধি করতে পারে, এ প্রত্যাশা অবশ্যই আমরা। সর্বমোট শিক্ষার্থী ছিল একশো একজন, একশো একজনই পাশ করেছে।
এখান থেকে একান্নটা এ প্লাস পেয়েছে, তিনজন এ মাইনাস পেয়েছেন, আর বাকি সবাই এ গ্রেড পেয়েছে। গোল্ডেন এ প্লাসের ফলাফলটা আমার এখনো হাতে আসেনি রেজাল্টটা, যেহেতু এটা ট্রান্সক্রিপ্টের, ট্রান্সক্রিপ্ট আসলে আমরা এটা হিসাব করতে পারবো। তবে আমার মনে হয় যে পঁচিশ জনের উপরে। গভর্নিং বডির যে সম্মানিত সভাপতি প্রকৌশলী রাজীব কুমার সাহা আছে, উনি সরাসরি এই আমাদের স্কুলকে ভালো করার জন্য যেমন অনুপ্রাণিত করে, উৎসাহিত করেন, কিছু সৎ পরামর্শ দেন যেন আমরা ভবিষ্যতে আরো ভালো একটি স্কুল করে সারা দেশের মধ্যে এই তিতাস গ্যাস বিদ্যালয়ের সুনাম ঐতিহ্য ধরে রাখতে পারি, এ প্রত্যাশায় তিনি করেন। এর উত্তরটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার রেজাল্ট বা ফলাফল প্রকাশের দিনই দিয়ে দিয়েছে। যেমন একটা বাচ্চা তখনই আত্মহত্যা করে যখন সে সব দিক থেকে তার সাহারা অর্থাৎ তার যে সহানুভূতি এটাকে পায় না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যারা ফলাফল খারাপ করে এরা তো এমনি ব্যথিত, তার উপরে অভিভাবকরা যদি চাপ প্রয়োগ করে সে যাবে কোথায়? আমি তার কথার সাথে একমত। আসলে যারা খারাপ করেছে, খারাপ করা মানেই কিন্তু তার জীবনটা খারাপ হয়ে যায়নি, সে ভবিষ্যৎ আরো ভালো করতে পারে। আমি চাই যে সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনার সন্তান আপনার প্রিয় সম্পদ, এই সন্তানকে উৎসাহিত করুন, দেখেন সামনের দিনগুলোতে সে আরো ভালো, এমন ভালো রেজাল্ট করতে পারবে যে আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না। এর জন্য সবচেয়ে বড় যেটা দরকার, তাদের সহানুভূতিশীল দিতে হবে, বিপদের পাশে থাকতে হবে, অনুপ্রাণিত উৎসাহিত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে দূরদর্শী, এটা বাংলাদেশের সচেতন নাগরিক মাত্র আমাদের দেশের উন্নয়ন কর্মকাণ্ড দেখলেই বুঝতে পারবে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কত সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে থাকেন। এবং তিনি যে ঘোষণা করেছেন দুই হাজার চল্লিশ সালের মধ্যে আমাদের বাংলাদেশ যে একটি স্মার্ট বাংলাদেশে পরিণত হবে, তার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন। আর মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেন সেগুলো ভেবে চিন্তেই বলেন। আর আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে তার যে সম্পৃক্ততা, এটা তার বলার অপেক্ষা রাখে না। যার তত্ত্বাবধানে পরামর্শে এই সোনার বাংলাদেশ সামনে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আসলে মেনি ম্যান মেনি ম্যানস। আপনার আগের প্রশ্নের সঙ্গে সম্পর্ক রেখে একটা কথা বলতে চাই যে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য আমাদের প্রতিষ্ঠানে বিশেষ কোনো ব্যবস্থা আছে? অবশ্যই আছে। আমাদের মাননীয় এমডি মহোদয় প্রকৌশলী হারুন রশিদ মোল্লা স্যার কিছুদিন আগেই আমাদের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পাঁচ হাজার টাকা করে তিনি উপহার দিয়েছেন, যেন তারা আরো অনুপ্রাণিত হয়ে সামনের দিনগুলোতে আরো ভালো ফলাফল করতে পারে। এবং তিনি ঘোষণা দিয়েছেন যারা ভালো ফলাফল আরো করবে সামনের দিনে তাদের জন্য ভালো উপহার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আছে। আর অভিভাবক আসছে না, আমার মনে হয় এখনকার অভিভাবক ব্যস্ত যে সামনে আরো বাচ্চাকে কিভাবে নিয়ে যাওয়া যায়, ভালো জায়গায় ভর্তি হওয়া, ভালো জায়গায় কোচিং করানো, বাচ্চার তত্ত্বাবধান করা, তারা অনুপ্রাণিত। আমি মনে করি যে স্কুলে আসার তাদের একটা সৌজন্যতা, না আসলে ক্ষতি নেই। তো আমরা চাই যে তাদের সন্তান মানেই আমাদের সন্তান, তাদের সন্তানটা যেন আসল জায়গায় তাদের স্বপ্নের সন্তানে পরিণত হয়, এটাই আমরা প্রত্যাশা করব। পরিশ্রমী হও, সংযমী হও, সম্মান দিতে শিখো, সম্মান তোমরা একদিন পাবে।